পান্ডুয়ায় পুলিশের জালে সাইবার প্রতারক আফসার, উদ্ধার একাধিক মোবাইল, সিম কার্ড ও নগদ অর্থ। অনলাইন সাইবার প্রতারণার অভিযোগে পান্ডুয়া থানার পুলিশের হাতে গ্রেপ্তার হল এক যুবক। ধৃতের নাম মোহাম্মদ আফসার, বয়স 26 বছর। তিনি পান্ডুয়ার শেখপুকুর বালিখাত এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আফসার দীর্ঘদিন ধরেই ভুয়ো অনলাইন সাইট বানিয়ে সাইবার প্রতারণা চালিয়ে আসছিল। 17ই জুলাই রাতে পান্ডুয়ার সামন্তগলি এলাকার একটি আবাসনে ভাড়া নেওয়া ঘর থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্তে উঠে আসে, তিনতলা এই আবাসনের দোতলায় ভাড়া নেওয়া ঘরে বসেই এই প্রতারণা চালায় আফসার। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 23টি সিম কার্ড, 8টি ব্যবহৃত মোবাইল, 4টি নতুন মোবাইল ফোন এবং নগদ 50,000 টাকা। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে এই চক্রের হদিশ পায়। 26শে জুলাই এক সাংবাদিক বৈঠকে অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানান, 16ই জুলাই পান্ডুয়া থানায় একটি অভিযোগ দায়ের হওয়ার পরই তদন্তে নামে পুলিশ। তারপরেই ধৃতকে গ্রেপ্তার করা হয়। তদন্তে জানা যায়, আফসার নামী কমার্স সংস্থা বিগ বাস্কেটের নাম ও লোগো ক্লোন করে একটি নকল অনলাইন সাইট তৈরি করে। সেই ভুয়ো সাইটে সে তার নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে বিজ্ঞাপন দিয়ে প্রচার চালাতো। সাধারণ মানুষ সেই সাইটে পণ্য কেনার চেষ্টা করলে তাদের ডেবিট ও ক্রেডিট কার্ডের তথ্য সংগ্রহ করে নিত আফসার। এরপরেই সেই তথ্য ব্যবহার করে ভুক্তভোগীদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিত। প্রায় 2 মাস ধরে এই প্রতারণা চালাচ্ছিল আফসার। এই সময়ের মধ্যেই তার জীবনযাত্রাতেও বড় সড় পরিবর্তন দেখা যায়। তার আয় ও খরচে হঠাৎ করেই বৃদ্ধি লক্ষ্য করে পুলিশ। ধৃতকে চুঁচুড়া আদালতে পেশ করা হলে আদালত তাকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। পুলিশ জানিয়েছেন, এই প্রতারণার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা অথবা এই চক্রের বিস্তার কতদূর তা জানার চেষ্টা চলছে। এছাড়া কিভাবে এই নকল অনলাইন সাইট পরিচালনা করত তারও খুঁটিনাটি তদন্তে ব্যস্ত পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, এই মামলায় পশ্চিমবঙ্গ ছাড়াও মহারাষ্ট্র, তেলেঙ্গানা সহ আরও 3-4টি রাজ্যে অভিযোগ জমা পড়েছে। সাইবার অপরাধ রেকর্ড অনুযায়ী এই প্রতারণার মাধ্যমে প্রায় কোটি কোটি টাকার উপরে আর্থিক লেনদেন হয়েছে বলে অনুমান করা হচ্ছে। ইতিমধ্যেই প্রায় 45 লক্ষ টাকা পুলিশ রিকভার করতে পেরেছে। পান্ডুয়া থানার পুলিশ ধৃতের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। তদন্ত এখনও চলছে।
একটা সোর্স ইনফরমেশন আসে যে পান্ডুয়া থানার অধীনে সামন্ত রোডে একটা ভাড়া বাড়িতে কিছু ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি হচ্ছে বলে। সেই মতো পান্ডুয়া থানার পুলিশ অফিসার্স এবং মানে সিনিয়র অফিসারের নেতৃত্বে, আমাদের ডিএসপি ক্রাইম ছিলেন, ওনার নেতৃত্বে ওখানে রেড করা হয়। রেড করার পরে বাড়িতে গিয়ে দেখা যায় যে একজনের কাছে 23খানা সিম কার্ড, 4টা নতুন মোবাইল, 8খানা ইউজড মোবাইল এবং 50,000 টাকা আছে। তাকে ওইখানে জিজ্ঞাসাবাদ করা হয়, সদুত্তর দিতে না পারায় তাকে থানায় নিয়ে আসা হয় এবং তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হয়।
ওই দিনই এই ঘটনার ইয়েতে পান্ডুয়া থানায়, পান্ডুয়া থানা কেস নাম্বার 540/2025, 16/7/25 কেসটা রেজিস্টার করা হয় under section 316 within bracket 2, 318 within bracket 4, 319 within bracket 2, 336 within bracket 3, 338, 340 within bracket 2, 111 within bracket 4 BNS আর 66C এবং 66D IT Act. Investigation start হওয়ার পরে জানতে পারা যায় যে একটা ফেক ফেসবুক আইডি ক্রিয়েট করে সেই ফেসবুক এর মাধ্যমে বিগ বাস্কেট এর নকল ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইটের অ্যাড ওই ফেসবুকে চালানো হতো। এবার যারা ওই ফেক বিগ বাস্কেটের সাইটে গিয়ে জিনিসপত্র কেনার চেষ্টা করতেন, তারা যখন ক্যাশ অন ডেলিভারি যে অপশনটা থাকে সেটা অ্যাভেল করার চেষ্টা করতেন, তখন সেটা করতে পারতেন না। স্বভাবতই কিছু কিছু লোকজন ক্যাশ অন ডেলিভারি অপশনটা যখন অ্যাভেল করতে পারেননি, তখন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে পারচেজ করার যে অপশন সেটাকে অ্যাভেল করতেন। এর ফলে যেটা হতো যে তাদের ব্যাংক এবং ট্রানজ্যাকশন করার জন্য যে যে তথ্য তারা ব্যবহার করতেন, থেফট হয়ে যারা প্রতারক তাদের কাছে চলে যেত। সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি একটা লিঙ্ক ওই ওয়েবসাইটেই চলে আসতো, যে লিঙ্কটাকে যদি কেউ ক্লিক করতেন তাহলে একটা এপিকে ফাইল অটোমেটিক্যালি তাদের সিস্টেমে ডাউনলোড হয়ে যেত। এবং ওই এপিকে ফাইলটা ডাউনলোড হওয়ার ফলে যেটা হতো যে তাদের মোবাইলে যে এসএমএস আসে, সেই এসএমএস রিডিং পারমিশনটা প্রতারকের কাছে চলে যেত। আর যারা এটা ক্লিক করতেন না, তাদেরকে আবার এই যারা প্রতারক আছেন আর কি, তাদের অ্যাসোসিয়েটস যারা সাঙ্গপাঙ্গ, তারা ফোন করে ওই এপিকে ফাইলটা ডাউনলোড করা হয়। এবার এই যে ব্যাংকের তথ্য এরা পেয়ে যেত, সেটাকে ইনস্টাগ্রামের তাদের নিজস্ব একটা গ্রুপ, সেই গ্রুপে দিয়ে দিয়ে এই ব্যাংকের যা ব্যালেন্স থাকতো আর কি, সেই ব্যালেন্সকে ইউজ করে বিভিন্ন জায়গা থেকে বেসিক্যালি আমরা যেটা পেয়েছি মোবাইল ফোন এবং কিছু গিফট কার্ড তারা পারচেজ করেছে এবং বিভিন্ন জায়গায় ডেলিভারি করিয়েছে, যাতে সন্দেহ না হয় তার জন্য একটা কোনো লোকেশনে নয়, বিভিন্ন জায়গায় ডেলিভারি করিয়েছে এবং ডেলিভারি করানোর পরে তারা আবার সেই জিনিসগুলোকে বিভিন্ন জায়গায় বিক্রিও করেছে। এই ডেলিভারি করানো এবং বিক্রি যে যে জায়গাগুলো করেছে তার মধ্যে পান্ডুয়ার নামটা আছে, মানে পান্ডুয়ার কয়েকটা জায়গা আছে, আমরা রিভিল করছি না, আমাদের তদন্ত চলছে। আসামিকে রিমান্ড নেওয়া হয় এবং রিমান্ড পিরিয়ডে তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আরও কিছু তথ্য আমরা পাই। তার মধ্যে থেকে যেটা আছে, আমরা যে সিজারগুলো করতে পেরেছি সেটা হচ্ছে কিছু আরও মোবাইল ফোন যেগুলো ক্রাইম করার জন্য ইউজ হয়েছে। আরও ফার্দার আমরা ওটা মানে ওয়ার্কআউট করে আরও দেখবো যে কতটা গভীরে এই ক্রাইমটা বা কতটা বিস্তৃত আছে এই ক্রাইমটা। আর তাছাড়া যেগুলো ফিজিক্যালি আমরা সিজ করতে পেরেছি সেটা হচ্ছে একটা এগ্রিমেন্ট did, যেটা ওই ক্রাইম করার ফলে ওরা যে অর্থ উপার্জন করেছিল সেই অর্থের একটা এগ্রিমেন্ট did কিছু ওরা অ্যাডভান্স করেছিল, সেই এগ্রিমেন্ট ডিডটাও আমরা মানে পান্ডুয়াতে যেটা করেছিল সেটা আমরা সিজ করেছি। ইনভেস্টিগেশনের সময় আমরা আরও জানতে পেরেছি যে এই গ্যাংটা শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, পশ্চিমবঙ্গের বাইরেও আরও 4টা 5টা স্টেটে এরা ক্রাইম করেছে এবং পশ্চিমবঙ্গেও আরও 4-5টা জেলাতে ক্রাইম করেছে, যেগুলোর এক্স্যাক্ট রিপোর্টিং পাইনি, কিন্তু এনসিআরপিতে মানে আমরা ইনভেস্টিগেশনের সময় যেটা দেখতে পেয়েছি যে ফোনগুলো ইউজ হয়েছিল ক্রাইমে, সেই নাম্বারগুলো মানে এনসিআরপি পোর্টালে অলরেডি রিপোর্টেড আছে এবং সেই সংখ্যাটা বেশ ভালো, মানে মোটামুটি 25 থেকে 30টা আমরা ইতিমধ্যে পেয়েছি, আরও হয়তো আছে যেগুলো ফার্দার ইনভেস্টিগেশনে আমরা জানতে পারবো। এবং তার থেকে মোটামুটি যেটা বোঝা যাচ্ছে, মানে এখনও অবধি এনসিআরপিতে যেটা রিপোর্টেড হয়েছে এবং আমরা যেটা পেয়েছি, ক্রাইমটা মোটামুটি এখনও অবধি যা পেয়েছি তা সেটা 35 থেকে 40 লক্ষের মতো প্রতারণা হয়েছে এখনও অবধি। এই ফিগারটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না। Thank you.
Sir, এই নতুন
ওরা প্রতারণা যেটা করতো সেটা হচ্ছে যে ব্যাংকের ডিটেলস ওরা ওই যারাই ডেবিট কার্ড ক্রেডিট কার্ড অপশনটা বিগ বাস্কেটের যে ফেক প্রোফাইল আছে সেইটা অ্যাভেল করতো এবং ওই ডিটেলসটা দিত আর এপিকে ফাইলটা ডাউনলোড করতো, তখন ওদের যে ব্যাংকের ইয়েটা অ্যাক্সেসটা এদের কাছে চলে আসতো। এবার ওর ব্যাংকের যে ব্যালেন্স আছে যেটাই থাকুক সেই অর্থটা ইউজ করে এরা এই মোবাইল ফোনগুলো পারচেস করতো এবং তার ডেলিভারি বিভিন্ন জায়গায় নিত, ঠিক আছে, নিয়ে তারপরে আবার এরা বিভিন্ন জায়গায় বিক্রি করতো, ঠিক আছে। তো এরকম চারখানা মোবাইল ওরা নিয়েছিল এবং এই চারটা মোবাইলও কোথাও না কোথাও বিক্রি করতো, ঠিক আছে। তো আমরা তার আগেই এটা ধরে ফেলেছিলাম।
স্যার, কতজনকে অ্যারেস্ট করা হয়েছে এই ইয়েতে?
এখন অবধি একজনকে অ্যারেস্ট করা হয়েছে। ফেক আইডিটা যারা ক্রিয়েট করেছে, মানে বিগ বাস্কেটের যে ফেক আইডি সেটা যারা ক্রিয়েট করেছে তাদের পার্টিকুলার পাওয়ার আমরা মানে ইনভেস্টিগেশনের সময় তাদের এটা আমরা খোঁজখবর করেছি এবং বেশ কিছু তথ্য পেয়েছি। যেহেতু এখনো অ্যারেস্ট করতে পারিনি সেজন্য আমি টেকনিক্যাল ডিটেলস এবং কী কী পেয়েছি সেটা নিয়ে আমি বলছি।
সেটা কতদিন আগে হয়েছে?
এই ক্রাইমটা আমাদের কাছে সোর্স ইনফরমেশন 16 তারিখে আসে এবং আমরা দেন অ্যান্ড there red করি।
স্যার, এখনো পর্যন্ত কত টাকা উদ্ধার হয়েছে?
50,000 টাকা ওই দিন এই মোবাইলগুলোর যা ভ্যালু আসবে সেইটা এবং ওই 3.5 লাখ টাকার যে ডিট সেটা।
এবং স্যার, সিম কার্ড কতগুলো উদ্ধার করেছে?
23টা। অভিযুক্তর নাম হচ্ছে এমডি আফসার, 26 বছর বয়স, বাবার নাম তাসলিম কালান্দার, এর বাড়ি পান্ডুয়াতেই, শেখ পুকুর, বালিখাত।
Bureau report, Hooghly Times.
এবারে সেটা ইম্পারসোনেট করা আছে নাকি রিয়েল এক্সিস্টেন্স আছে সেটা আমরা ইনভেস্টিগেশনে বুঝতে পারবো।
ওখান থেকে।